হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সিমের নিরামিষ। আসুন দেখে নিই কীভাবে রান্না করতে হয়। প্রথমে আমি এখানে সিম যতটুকু লাগে পরিমাণ মতো আমি কেটে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি সিম। আর এখানে দুটো আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখন এই সিমের মাঝে পরিমাণ মতো মরিচ দেব। যারা যতটুকু ঝাল খেতে পারেন ততটুকু মরিচ দেবেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর এখানে পরিমাণ মতো পানি। পানিটা বেশি দিবেন না, অল্প দেবেন যাতে সিমটা সিদ্ধ হয় সেটুকু অনুযায়ী। তারপর আমি এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে সব কিছু আবার একটু নাড়াচাড়া করে দিব, যাতে সব দিকেই পরিমাণ মতো লবণটা আর হলুদটা মিক্স হয় ভালো মতো। আমি এটাকে হালকা সিদ্ধ হওয়ার মধ্যেই আমি এটাকে থেতো করে দেব। একেবারে সবজি যেভাবে রান্না করা হয় সেভাবে এটাকে আমি ভালো মতো রান্না করলাম। তারপরে আমি একটা কড়াইয়ে পেঁয়াজ রসুন ভালো মতো এটাকে আমি বাগার দিয়ে নিচ্ছি। এটা ভালো মতো ভাজা ভাজা করে নিব। যেভাবে আপনারা ডালের মধ্যে বাগার দেন ঠিক সেভাবেই আমরা এটাকে এখন সিমের মধ্যে দিয়ে দিব। তারপরে আমরা এটা ভালো মতো মিশিয়ে নিব। আর মেশানোর পরে আমরা এটাতে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু আপনারা এই নিরামিষটার মধ্যে একটু বেশি করে দেবেন, তাহলে খেতে অসাধারণ লাগবে। আমার মনে হয় এই নিরামিষটার মধ্যে আসল গুরুত্বই হচ্ছে এই সিম। আর সিমের মধ্যে ধনিয়া পাতা দিলে কোনো জবাবই নেই, লাজবাব হয় একেবারে রান্নাটা। আমার কথা অনুযায়ী আপনারা যদি একবার ট্রাই করে দেখেন, আশা করি আপনারা বিফলে যাবেন না। আমার কথাটা আপনাদের বিশ্বাস না হলে একবার ট্রাই করেই দেখুন, কত যে অসম্ভব স্বাদ। আল্লাহ হাফেজ, টাটা।